নমস্কার। আজকের আলোচনায় একটা বেশ পুরনো কিন্তু দারুণ ইন্টারেস্টিং ধর্মতাত্ত্বিক প্রশ্ন নিয়ে। আচ্ছা, ফেরেশতাদের কি আত্মা আছে? মানে আমাদের মতো?
হুম, খুব ভালো একটা প্রশ্ন তুলেছেন। এটা নিয়ে কিন্তু অনেক মতভেদ আছে। আমাদের হাতে যে উৎসগুলো আছে সেগুলো ঘাঁটলে মূলত দুটো দিক উঠে আসে।
দুটো দিক কিরকম?
একদল মনে করেন, হ্যাঁ, মানুষের যেমন আত্মা আছে, মানে যাকে কোরিয়ান ভাষায় হন বলে, যেখানে বুদ্ধি, ইচ্ছা, আবেগ এইসব থাকে, ফেরিশতাদেরও তেমনই কিছু আছে।
আচ্ছা, আর অন্য দলের মতো?
অন্য দলের মতে ফেরেশতারা আসলে কেবলই চৈতন্য বা স্পিরিট, মানে কোরিয়ান ইয়ং আর কি। তাদের যা কিছু গুণাবলী, মানে ওই বুদ্ধি বা ইচ্ছা, সব তাদের এই চৈতন্য সত্তারই অংশ। আলাদা করে আত্মা বলে কিছু নেই।
ইন্টারেস্টিং। মানে হয় আত্মাযুক্ত সত্তা, নয়তো বিশুদ্ধ চৈতন্য।
অনেকটা সেরকমই। দেখুন, হিব্রুদের কাছে লেখা পত্রে, মানে এক অধ্যায়ের চোদ্দ পদে, ফেরেশতাদের কিন্তু সরাসরি বলা হয়েছে সেবাকারী আত্মা, বা আরও ভালো করে বললে সেবাকারী চৈতন্য, মিনিস্টারিং স্পিরিটস আর কি।
হুম, এটা তো দ্বিতীয় মতটাকে বেশ জোর দিচ্ছে, চৈতন্য বলছে সরাসরি।
ঠিক। কিন্তু আবার দেখুন, বাইবেলের অন্য জায়গায়, যেমন ধরুন জিরমিয়া বত্রিশ অধ্যায়ের একচল্লিশ পদে, সেখানে ঈশ্বর সম্পর্কে বলা হচ্ছে যে তিনি তার সমস্ত মন ও প্রাণ দিয়ে আনন্দ করেন।
মন ও প্রাণ।
হ্যাঁ, ওখানে যে হিব্রু শব্দটা আছে নেফেশ, সেটা কিন্তু প্রায় মানুষের আত্মা বা সোল বোঝাতে ব্যবহার হয়, মানে যেটা কোরিয়ান হনের কাছাকাছি।
ও আচ্ছা।
এখন প্রশ্ন হল, ঈশ্বর যদি এই অর্থে প্রাণযুক্ত হতে পারেন, তাহলে ফেরেশতাদের ক্ষেত্রেও কি সেই সম্ভাবনাটা থাকে না? একেবারে উড়িয়ে দেওয়া যায় কি?
হুম, বিষয়টা তাহলে বেশ প্যাচালো। মানে ফেরেশতাদের আসল সত্তাটা কি? তারা কি আমাদের মতো আত্মা আর চৈতন্য এই দুটো মিলিয়ে তৈরি, নাকি তারা একদম অন্যরকম কিছু?
ঠিক, এখানেই আমাদের আজকের অনুসন্ধান। চলুন উৎসগুলোর গভীরে একটু ঢুঁ মারা যাক, দেখি এই ভিন্ন মতগুলোর ভিত্তি কি আর এই আলোচনাটা আমাদের কোথায় নিয়ে যায়।
বেশ, তাহলে প্রথম যুক্তিটা দিয়েই শুরু করি যে ফেরেশতাদের আত্মা আছে। এই ধারণার পেছনে কারণ কি? মনে হচ্ছে মানুষের সাথে তুলনাটাই মূল।
হ্যাঁ, মূলত তাই। আমরা জানি মানুষের বুদ্ধি, ইচ্ছা, আবেগ এগুলো তার আত্মার প্রকাশ। তো উৎসগুলো বলছে ফেরেশতারাও কিন্তু বুদ্ধিমান।
যেমন?
যেমন ধরুন ইফিসীয় তিন দশ পদ, সেখানে বলা আছে মণ্ডলীর মধ্যে দিয়ে ঈশ্বরের নানা রকমের প্রজ্ঞা এখন স্বর্গের শাসকেরাও, মানে স্বর্গদূতেরা জানতে পারছে।
তার মানে তাদের জানার বোঝার ক্ষমতা আছে।
ঠিক, বুদ্ধি আছে বোঝা গেল। আর?
তারা তর্কও করতে পারে। ভাবুন, যিহুদাপত্রের ন নম্বর পদে আছে না, মসির দেহ নিয়ে প্রধান স্বর্গদূত মিখায়েলের সাথে শয়তানের রীতিমতো বিতর্ক হয়েছিল।
হ্যাঁ হ্যাঁ, মনে পড়েছে।
আবার দেখুন, তাদের জানার আগ্রহও কম নয়। এক পিতরও এক দশমিক এক দুই বলছে, স্বর্গদূতেরা খুব মনোযোগ দিয়ে দেখতে চায় পরিত্রাণের এই বিষয়গুলো। মানে তাদের মধ্যে একটা কৌতূহলও আছে।
বুদ্ধি, তর্ক করার ক্ষমতা, কৌতূহল আর উপাসনা।
অবশ্যই। প্রকাশিত বাক্য বাইশ আট নয় পদে যোহন যখন একজন স্বর্গদূতকে প্রণাম করতে গেলেন, তখন স্বর্গদূত কি বললেন? বললেন, তা করো না, ঈশ্বরেরই উপাসনা করো। তার মানে তারা নিজেরাও উপাসনা করে এবং উপাসনা কাকে করা উচিত সেটাও বোঝে।
হুম, এসব গুণ, বুদ্ধি, ইচ্ছা, আবেগ, উপাসনার ক্ষমতা, এগুলো তো আত্মার বৈশিষ্ট্য বলেই মনে হয়।
ঠিক। আর এখানেই একটা খুব মজার কানেকশন আসে পুনরুত্থানের ধারণার সাথে।
পুনরুত্থান কিভাবে?
দেখুন, এক করিন্থীয় পনেরো চুয়াল্লিশ পদে পৌল বলছেন, পুনরুত্থানের পর মানুষ পাবে আত্মিক দেহ। আবার লুক কুড়ি ছত্রিশ পদে যিশু কি বলছেন? বলছেন, পুনরুত্থিত মানুষেরা আর মরবে না, তারা হবে স্বর্গদূতদের সমান, ঈশ্বরের সন্তান।
হ্যাঁ, এই দুটো কথা জানি।
এবার দুটোকে একসাথে ভাবুন। যদি পুনরুত্থিত মানুষ স্বর্গদূতদের মতো হয় আর তাদের আত্মিক দেহ থাকে, তাহলে কি স্বর্গদূতদেরও মানুষের মতো আত্মা আর কোনো এক ধরনের আত্মিক দেহ দুটোই আছে?
এটা তো একটা দারুণ পয়েন্ট। মানে পুনরুত্থিত মানুষ যদি ফেরেস্তার মতো হয়, তাহলে ফেরেস্তার গঠনও কি মানুষের মতো আত্মা ও দেহ?
এই সম্ভাবনাটা তৈরি হয়। আর কিছু ঘটনাও আছে যা এই ধারণাকে আরও একটু উস্কে দেয়।
যেমন?
যেমন ধরুন, আদিপুস্তক আঠারো অধ্যায়ে আব্রাহামের কাছে যে স্বর্গদূতরা এসেছিলেন, তারা কিন্তু খাবার খেয়েছিলেন। এটা তো একটা শারীরিক কাজ।
হ্যাঁ, খেয়েছিলেন।
আবার উনিশ অধ্যায়ে দেখুন, লোটকে তারা হাত ধরে সদম শহর থেকে বের করে আনলেন, মানে স্পর্শও করলেন। এটা তো শুধু আলো বা ছায়া নয়, রীতিমতো ভৌত জগতের সাথে যোগাযোগ।
অনেকটা যিশুর পুনরুত্থানের পরের ঘটনাগুলোর মতো লাগছে, তাই না?
একদম। লুক চব্বিশ অধ্যায়ে যিশু শিষ্যদের দেখা দিয়ে কি বললেন? বললেন, আমাকে স্পর্শ করে দেখো, ভূতের তো হাড় মাস নেই। তিনি তাদের সাথে মাছও খেলেন।
হ্যাঁ, খেলেন।
আবার যোহান কুড়ি অধ্যায়ে বন্ধ ঘরের মধ্যেও ঢুকে পড়লেন।
ঠিক।
ফেরেস্তারাও তো ওরকম পারেন। প্রেরিত বারো অধ্যায়ে পিতর যখন জেলে, একজন স্বর্গদূত হঠাৎ সেখানে হাজির হলেন।
হুম।
তাহলে এই সব উদাহরণ কি এটাই বলছে যে ফেরেস্তাদেরও আত্মা আছে, আর সেই আত্মা কোনো এক ধরনের, মানে হয়তো খুব সূক্ষ্ম বা আত্মিক দেহে থাকে? এই সম্ভাবনাটার কথাই প্রথম মতটা বলছে।
কিন্তু এখানেই দ্বিতীয় মতটা চলে আসে এবং সেটারও ভিত্তি কিন্তু বেশ শক্ত।
আচ্ছা, এবার তাহলে দ্বিতীয় মতটা শুনি। তাদের যুক্তি কি?
আগেই যেটা বলছিলাম, হিব্রু এক চোদ্দ পদটা খুব গুরুত্বপূর্ণ। সেখানে তাদের কি বলা হচ্ছে? সেবাকারী চৈতন্য, মিনিস্ট্রিং স্পিরিটস। আত্মা বা সোলস বলছে না কিন্তু।
হ্যাঁ, এটা আগেও বলেছিলেন, চৈতন্য আত্মা নয়।
ঠিক। গ্রিক ভাষায় এই দুটো শব্দ কিন্তু আলাদা। আত্মার জন্য সাইকি আর চৈতন্যের জন্য নিউমা। বাইবেলে যখন মানুষের কথা বলা হয়, প্রায়শই সাইকি বা আত্মা শব্দটা আসে, যেমন মথি দশ আঠাশ বা এক পিতর এক নয়। কিন্তু ফেরেশতাদের ক্ষেত্রে ধারাবাহিকভাবে নিউমা বা চৈতন্যই ব্যবহার করা হয়েছে।
ও, এই পার্থক্যটা খেয়াল করার মতো। তাহলে এই দ্বিতীয় মত অনুসারে ফেরেশতাদের বুদ্ধি, ইচ্ছা, আবেগ এগুলো কোথা থেকে আসে যদি আত্মা না থাকে?
এই মত বলছে তাদের এসব গুণাবলী তাদের চৈতন্য বা স্পিরিটেরই অংশ। তাদের মূল সত্তাই হল চৈতন্য। মানুষের যেমন আত্মা হল তার ব্যক্তিত্বের কেন্দ্র, ফেরেশতাদের ক্ষেত্রে হয়তো তাদের চৈতন্যই সেই কাজটা করে।
মানে আলাদা করে আত্মা নামক কোনো অংশের প্রয়োজন নেই তাদের?
এই মত অনুসারে নেই। যখন কোনো ফেরেশতা পাপ করে, যেমন ধরুন শয়তান, সেই সিদ্ধান্তটা তার চৈতন্য থেকেই আসে। তার জন্য আলাদা আত্মার দরকার হয় না।
এটা কিভাবে সম্ভব, একটু উদাহরণ দিয়ে বোঝানো যায়?
ধরুন একটা খুব শক্তিশালী কম্পিউটার প্রোগ্রাম। তার নিজস্ব লজিক আছে, সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা আছে, ডেটা প্রসেস করার ক্ষমতা আছে। সেটার কি আলাদা আত্মা দরকার হয়? হয়তো ফেরেশতারা অনেকটা সেরকম, অত্যন্ত উন্নত, সচেতন, চৈতন্য সর্বস্ব সত্তা। তাদের সচেতনতা, বুদ্ধি, ইচ্ছা সব তাদের ওই চৈতন্য কাঠামোর মধ্যেই রয়েছে।
হুম, ইন্টারেস্টিং উপমা। যদিও কোনো উপমাই হয়তো পুরোপুরি
ঠিক, পুরোপুরি বোঝাতে পারে না। মূল কথা হল, এই দ্বিতীয় দৃষ্টিভঙ্গি অনুযায়ী মানুষ আর ফেরেশতার গঠন মৌলিকভাবে আলাদা। তাই পুনরুত্থানের পর মানুষ ফেরেশতার মতো হবে মানে এই নয় যে তাদের গঠন একই রকম হয়ে যাবে।
তাহলে লোক বিশ ছত্রিশের অর্থ কি? ফেরেশতার সমান মানে কি?
হতে পারে অমরত্বের দিক থেকে সমান হবে, হয়তো ক্ষমতা, মহিমা এসব দিকে সমান হবে, কিন্তু গঠনগতভাবে এক হতে হবে এমন কোনো মানে নেই। মানুষ আত্মিক দেহ পাবে, কিন্তু সেই দেহধারী সত্তাটা তখনও আত্মা ও চৈতন্য দুটোই বহন করবে। ফেরেশতারা হয়তো কেবল চৈতন্য আর তাদের বিশেষ ধরনের দেহ যদি থাকে।
কিন্তু ওই যে খাওয়ার ঘটনা বা লোটকে স্পর্শ করার ঘটনা, ওগুলোর ব্যাখ্যা কি তাহলে? ওগুলো তো শারীরিক কাজ।
ঠিক, তবে শারীরিক কাজ করতে পারলেই যে আত্মা থাকতে হবে এমনটা জরুরি নয়।
হতে পারে ফেরেশতারা চৈতন্য সর্বস্ব হলেও প্রয়োজনে তারা এক ধরনের দেহ ধারণ করতে পারে অস্থায়ীভাবে, বা হয়তো তাদের একটা স্থায়ী কিন্তু আমাদের থেকে ভিন্ন ধরনের আত্মিক দেহ আছে।
মানে দেহ থাকতে পারে, কিন্তু সেই দেহের ভেতরে আত্মা বা সাইকি নেই, কেবল চৈতন্য বা নিউমা আছে।
হ্যাঁ, দ্বিতীয় মতটা এরকম সম্ভাবনার কথাই বলে। তারা কাজ করতে পারে, জগতে প্রভাব ফেলতে পারে, কিন্তু তাদের সত্তার মূল উপাদান হল চৈতন্য। উৎসগুলো যেহেতু আত্মার চৈতন্য শব্দ দুটো আলাদাভাবে ব্যবহার করছে ফেরেশতার মানুষের ক্ষেত্রে, তাই এই পার্থক্যটা গুরুত্বপূর্ণ হতেই পারে।
তাহলে বোঝা যাচ্ছে কোনো পক্ষেই একেবারে নিশ্চিত করে কিছু বলা যাচ্ছে না। দুটো মতের পেছনেই যুক্তি আছে।
একদম। বিষয়টা বেশ রহস্যময়।
কিন্তু এই আলোচনাটা আর একটা গভীর প্রশ্নের দিকে নিয়ে যায়, তাই না? যেটা উৎসগুলোতেও আছে। সেটা হলো, ঈশ্বরের পুত্র কেন মানুষ হয়ে এলেন? তিনি তো ফেরেশতা রূপেও আসতে পারতেন।
ঠিক। এবং এই প্রশ্নের উত্তরটা প্রায়শ্চিত্ত বা অ্যাটোনমেন্টের ধারণার সাথে খুব গভীরভাবে যুক্ত।
প্রায়শ্চিত্ত কিভাবে?
হিব্রুদের কাছে লেখাপত্রে দ্বিতীয় অধ্যায়ে দুই দশমিক চোদ্দ আঠারোতে এটা খুব সুন্দরভাবে ব্যাখ্যা করা হয়েছে। সেখানে বলা হচ্ছে, যেহেতু সন্তানরা রক্ত মাংসের ভাগী, তাই যিশুও তাদের মতোই হলেন। কেন? যাতে মৃত্যুর মাধ্যমে তিনি শয়তানের ক্ষমতাকে ধ্বংস করতে পারেন এবং মানুষকে মৃত্যুর ভয় থেকে মুক্ত করতে পারেন।
হুম।
আর তারপরেই বলা হচ্ছে, কারণ স্পষ্ট যে তিনি স্বর্গদূতদের সাহায্য করতে আসেনি, কিন্তু অব্রাহামের বংশধরদেরই সাহায্য করতে এসেছেন।
কেন কেন ফেরেশতাদের নয়? যদি তিনি ফেরেশতা রূপে আসতেন তাহলে কি প্রায়শ্চিত্ত হতো না?
উৎসগুলো থেকে যা বোঝা যায়, এখানে দুটো প্রধান কারণ থাকতে পারে। প্রথমটা হল মানুষের উপলব্ধির জায়গা থেকে।
মানে?
মানে মানুষের পাপের জন্য যে গভীর কষ্ট, যে ত্যাগ দরকার, সেটা যদি একজন অতি শক্তিশালী মহিমান্বিত ফেরেশতা করতেন, আমরা কি মানুষ হিসেবে সেই ভালোবাসা, সেই কষ্টটা ঠিক সেইভাবে অনুভব করতে পারতাম?
হুম, হয়তো পারতাম না। যিশুর কষ্টটা আমরা অনেক বেশি আপন করে অনুভব করি, কারণ তিনি আমাদের মতোই রক্তমাংসের ছিলেন।
ঠিক। ঈশ্বরের উদ্দেশ্য তো শুধু পাপের দেনা শোধ করা নয়, মানুষের হৃদয় পরিবর্তন করাও, তার ভালোবাসাটা মানুষের হৃদয়ে গেঁথে দেওয়া। সেই গভীর সংযোগের জন্য মানুষের স্তরে নেমে আসাটা হয়তো অপরিহার্য ছিল। একজন দূরের অলৌকিক ফেরেশতার মৃত্যু হয়তো আমাদের অবাক করত, কিন্তু আমাদের ভেতরটা বদলে দিত কিনা সন্দেহ আছে।
এটা একটা খুবই গুরুত্বপূর্ণ পয়েন্ট। তাহলে দ্বিতীয় কারণটা কি?
দ্বিতীয় কারণটা আরও জটিল এবং হয়তো একটু রহস্যময়। উৎসগুলো যেন ইঙ্গিত দেয় যে ঈশ্বর যেভাবে সময় আর সৃষ্টিকে সাজিয়েছেন, তাতে পতিত ফেরেশতাদের জন্য প্রায়শ্চিত্তের পথটা খোলা নেই।
বা তারা হয়তো সেটা গ্রহণও করত না, এমনকি ঈশ্বরের পুত্র যদি ফেরিস্তা রূপেও আসতেন।
বলেন কি, এরকম কোথাও বলা আছে?
হিব্রু ছয় অধ্যায়ের চার থেকে ছয় পদ কিছুটা সেদিকে ইঙ্গিত করে। সেখানে বলা হচ্ছে, যারা একবার আলো পেয়েছে, স্বর্গীয় দান আস্বাদন করেছে, পবিত্র আত্মার অংশী হয়েছে, ঈশ্বরের ভালো বাক্য আর আগামী যুগের শক্তির অভিজ্ঞতা পেয়েছে, তারা যদি পরে সরে যায়, তবে তাদের মন ফেরানোর জন্য আবার নতুন করা অসম্ভব।
তার মানে ফেরেশতাদের পতনটা অনেক বেশি চূড়ান্ত, তাদের ফেরার পথ নেই।
মনে হচ্ছে সেরকমই। তাদের স্বাধীন ইচ্ছার ব্যবহার এবং পতনের প্রকৃতি হয়তো মানুষের চেয়ে ভিন্ন, আরও বেশি অপরিবর্তনীয়। তাই তাদের জন্য মানুষের মতো প্রায়শ্চিত্তের মডেলটা হয়তো প্রযোজ্যই নয়।
তাহলে ঈশ্বরের পরিকল্পনাটা কি দাঁড়াল, যদি পতিত ফেরেশতাদের জন্য সরাসরি প্রায়শ্চিত্ত না থাকে?
পরিকল্পনাটা আরও বড়, আরও সুন্দর। উৎসগুলো যা বলছে তাতে মনে হয় ঈশ্বরের প্ল্যান হল তার পুত্র মানুষ হবেন, মানুষের প্রায়শ্চিত্ত করবেন। কিন্তু গল্পটা এখানেই শেষ নয়।
তারপর?
এই যে মানুষ মুক্তি পাবে, পরিবর্তিত হবে, ঈশ্বরের ভালোবাসায় সাড়া দেবে, এই মানুষরাই ঈশ্বরের বৃহত্তর পরিকল্পনার একটা অংশ হবে। তাদের মাধ্যমেই ঈশ্বর শেষ পর্যন্ত ফেরেশতাদের স্বাধীন ইচ্ছার যে সমস্যা, সেটার সমাধান করবেন এবং তার সৃষ্টির মূল উদ্দেশ্য পূর্ণ করবেন।
মানুষের মাধ্যমে ফেরেশতাদের সমস্যার সমাধান কিভাবে?
হ্যাঁ, পিত্র এক বারো পদে আমরা আগেই দেখেছিলাম রা ফেরেশতারা মানুষের পরিত্রাণের এই বিষয়গুলো গভীর আগ্রহ নিয়ে দেখছে, যেন মানুষের গল্প থেকে তাদের কিছু শেখার আছে, বোঝার আছে।
হ্যাঁ, মনে আছে।
আরও দেখুন প্রকাশিত বাক্য এগারো পনেরো আঠারো পদে, যখন শেষ তুরি বাজে তখন স্বর্গে ঘোষণা হয়, জগতের রাজ্য আমাদের প্রভু আর তার খ্রিস্টের হয়েছে। আর তারপর চব্বিশ জন প্রাচীন ঈশ্বরের ধন্যবাদ করে বলেন, সময় এসেছে মৃতদের বিচার করার, ভাববাদী আর পবিত্রদের পুরস্কার দেওয়ার।
হুম।
এই পুরো কার্তিনায় মানুষ কিন্তু কেন্দ্রে। মনে হচ্ছে মানুষের মুক্তি, ঈশ্বরের প্রতি তাদের বিশ্বস্ততা, এটা শুধু তাদের নিজেদের ব্যাপার নয়, এটা পুরো সৃষ্টি, এমনকি ফেরেশতাদের জগতের ভাগ্যকেও প্রভাবিত করে। মানুষের পরিবর্তন আর ঈশ্বরের প্রতি তাদের সাড়া দেওয়াটা যেন ফেরেশতাদের পূর্ণতার একটা নতুন দরজা খুলে দেয়।
তার মানে ফেরেশতাদের আত্মা আছে কি নেই, এই তর্কটার চেয়েও বড় প্রশ্ন হল ঈশ্বর, মানুষ আর ফেরেশতাদের মধ্যেকার এই সম্পর্কটা আর ঈশ্বরের বিশাল পরিকল্পনায় প্রত্যেকের ভূমিকা।
একদম। মানুষের গল্পটা একা নয়, এটা ফেরেশতাদের গল্পের সাথে, ঈশ্বরের গোটা সৃষ্টির গল্পের সাথে আষ্টিপিষ্টে জড়িয়ে আছে। আমাদের পতন, আমাদের মুক্তি, এগুলো স্বর্গীয় জগতেও ঢেউ তোলে।
তাহলে আজকের এই আলোচনা থেকে আমরা কি নিয়ে ফিরছি?
প্রথমত, ফেরেশতাদের স্বতন্ত্র আত্মা বা সাইকি আছে কিনা এর কোনো পরিষ্কার এক কথায় উত্তর উৎসগুলো দিচ্ছে না। এটা খানিকটা রহস্যই থাকছে।
ঠিক। তবে এটা একদম পরিষ্কার যে তারা বুদ্ধিমান, তাদের ইচ্ছা আছে, আবেগ আছে, ব্যক্তিত্ব আছে। তারা কোনো জড়বস্তু বা প্রোগ্রাম করা রোবট নয়।
আর দুটো প্রধান মত আমরা দেখলাম। হয় তাদের আত্মা আছে মানুষের মতো, অথবা তারা মূলত চৈতন্য বা নিউমা, আর তাদের গুণাবলী সেই চৈতন্যেই নিহিত।
হ্যাঁ, এবং বাইবেলে মানুষকে আত্মা আর ফেরেশতাদের চৈতন্য বলার যে প্রবণতা, সেটা হয়তো দ্বিতীয় মতটার দিকেই একটু বেশি ইঙ্গিত করে। মানে তাদের গঠনে একটা মৌলিক পার্থক্য থাকতে পারে।
আর প্রায়শ্চিত্তের ব্যাপারটা, সেটাও কিন্তু দারুণ ভাবনার খোরাক দিল। কেন ঈশ্বরের পুত্র মানুষ হলেন আর কিভাবে আমাদের মানে মানুষের মুক্তিটা ফেরেশতাদের জগতের সাথে, এমনকি পুরো সৃষ্টির পূর্ণতার সাথে জড়িয়ে আছে, এটা একটা বিশাল প্রেক্ষাপট খুলে দেয়।
ঠিক। আমাদের ছোট ছোট জীবন, আমাদের পছন্দ অপছন্দ, বিশ্বাস অবিশ্বাস, এগুলো হয়তো আমরা যতটা ভাবি তার চেয়ে অনেক বড় একটা ক্যানভাসের অংশ।
এখানেই তাহলে আজকের আলোচনা শেষ করার আগে একটা ভাবনা উস্কে দিতে চাই।
বলুন।
যদি এই উৎসগুলোর ইঙ্গিত সত্যি হয়, মানে যদি আমাদের বিশ্বাস, আমাদের পরিবর্তন, ঈশ্বরের ডাকে আমাদের সাড়া দেওয়াটা শুধু আমাদের নিজেদের মুক্তির জন্য নয়, বরং ফেরিশতাদের জগতের জন্য, ঈশ্বরের সমগ্র সৃষ্টির চূড়ান্ত লক্ষ্যের জন্য এতটা গুরুত্বপূর্ণ হয়, তাহলে আমাদের জীবনের প্রত্যেকটা সিদ্ধান্তের, প্রত্যেকটা বিশ্বাসের ওজন ঠিক কতখানি?
তাহলে?
আমাদের রোজকার পথ চলা, আমাদের ছোট ছোট জয়, ছোট ছোট সংগ্রাম, এগুলো কি শুধু আমাদের ব্যক্তিগত গল্প, নাকি এগুলোর প্রতিধ্বনি সত্যিই স্বর্গে পৌঁছায় আর একটা অনেক বড় মহাজাগতিক আখ্যানকে পূর্ণ হতে সাহায্য করে?
দারুণ একটা প্রশ্ন। এটা নিয়ে ভাবার অনেক অবকাশ রয়ে গেল। আমাদের অস্তিত্বের তাৎপর্য হয়তো আমাদের কল্পনার চেয়েও অনেক বেশি গভীর।